PK magic food ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। একেবারে বাড়িতে থাকা উপকরণ দিয়ে আমি এমন একটি জিনিস তৈরি করেছি যেটা তোমাদের প্রত্যেকেরই কাজে লাগবে। আর সেটা কি কাজে লাগবে সেটা দেখার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিও যদি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণভাবে দেখে নাও তাহলে তোমাদের অনেক পয়সাই কিন্তু বেঁচে যাবে। তবে চলো আর বেশি কথা না বাড়িয়ে এবার ঝটপট করে ফেলি। একটি মিক্সার গ্রাইন্ডারে ধুয়ে রাখা কারি পাতাগুলোকে ঝরিয়ে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এতে অ্যালোভেরা, যেটা গাছ থেকে আমি ভেঙে নিয়ে এসেছি, সেটাকে টুকরো টুকরো করে এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে এটাকে ভালোভাবে গ্রাইন্ড করে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। এটাকে খুব ভালো করে গ্রাইন্ড করে নিতে হবে। দেখতে পাচ্ছ কতটা মসৃণ হয়েছে। এবার এই মিশ্রণটা আমি ভালোভাবে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। আর হ্যাঁ, তোমরা যদি পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিকে ইনস্টাগ্রামে ফলো করতে চাও তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রইল, সেখানে গিয়ে ফলো করতে পারো। কারি পাতা আর অ্যালোভেরার মিশ্রণটা ছাঁকা হয়ে গেছে। এবার সেটাতে মিশিয়ে দিব এক প্যাকেট শ্যাম্পু। এই শ্যাম্পুটা ভালোভাবে এর সঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপরে যে একটা আয়ুর্বেদিক শ্যাম্পু তৈরি হবে সেটা চুলের জন্য অনেক বেশি উপকারী। চুল যেমন শাইনি হবে তেমনই চুল কালোও হবে আর চুলের গোড়াও শক্ত হবে। শ্যাম্পু তো তৈরি হয়ে গেল, চলো এবার তৈরি করি চুলের জন্য একটা হেলদি টোনার। আমরা প্রতিদিনই পেঁয়াজ খাই, তবে পেঁয়াজের খোসাগুলো ফেলে দিই। আজ কিন্তু আমি পেঁয়াজের খোসা ফেলবো না, এই খোসা দিয়েই তৈরি করব একটি হেলদি টোনার। আশা করছি আজকের ভিডিও দেখার পর তোমরা কেউ পেঁয়াজের খোসা আর ফেলে দেবে না। পেঁয়াজ থেকে খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি আর তাকে ভালোভাবে ধুয়ে একটু শুকিয়ে নিয়েছি। এবার সে খোসাগুলোকে আমি কি করছি দেখো, একটা পাত্র নিলাম, সেই পাত্রে খোসাগুলো এবার দিয়ে দিলাম। আর এখানটায় দিয়ে দেব কিছুটা কারি পাতা। আজকের প্রসেসটা ফলো করলে তোমরা যে কেউ এই টোনারটা বাড়িতে তৈরি করে নিতে পারবে।
আর আমি গ্যারেন্টির সঙ্গে বলতে পারি, বাজার থেকে কেনা টোনার চাইতে এই বাড়ির তৈরি টোনারটা বেশি কার্যকরী হবে। কারি পাতা আর পেঁয়াজের খোসার উপরে এবার আমি জল দিয়ে দিচ্ছি এক গ্লাস, আর এটা বসিয়ে দেবো গ্যাসের ওভেনে। 10 মিনিটের মতো সেদ্ধ করার পরে জলের রং হয়ে যাবে লাল, আর জলটা কমে গিয়ে হয়ে যাবে প্রায় হাফ গ্লাস। তখন সেটা ঠান্ডা করে আমি ছেঁকে নিব। দেখতেই পাচ্ছ কতটা লাল হয়েছে। প্রতিদিন রাত্রে চুলের গোড়ায় একটু আলতো করে এই টোনারটা লাগাতে হবে, আর সকালবেলা শ্যাম্পু করে দিতে হবে। তাছাড়া আমি যে শ্যাম্পুটি তৈরি করে দেখালাম সেরকম শ্যাম্পু যদি তৈরি করতে পারো আর দুটোই একসঙ্গে ইউজ করতে পারো, তাহলে ফলাফলটা খুব তাড়াতাড়ি পাওয়া যাবে। চুল পড়ার সমস্যা থাকলে সেটাও ভালো হয়ে যাবে, মাথায় কোনো খুশকি থাকবে না, চুলের গ্রোথও খুব ভালো হবে। আমি কথা দিচ্ছি, 4 দিন ব্যবহার করলেই তোমরা ফলাফল অবশ্যই পাবে। আর কেমন ফলাফল পাচ্ছ আমাকে কমেন্টে এসে অবশ্যই জানিয়ে যাবে। আর